আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আলহামদুলিল্লাহ আমরা আরেকটা খামারে পরিদর্শনে গিয়েছিলাম। আসলে ইদানিং চিন্তা ভাবনা করলাম আমার খামারের পাশাপাশি আমার ভৈরবের আশেপাশে যদি কারো খামার থাকে প্রমোট করার প্রয়োজন মনে করেন, বা কেউ কোনো শখে কোনো কিছু লালন পালন করেন, বিক্রি করে দিবেন বা কিনতে চান, এই ধরনের ভিডিও যদি কেউ বানাতে চান তাদের সহযোগিতা করার জন্যই আসলে চলে আসা। তো ভৈরবের আশেপাশে যদি আশুগঞ্জ, ভৈরব, নরসিংদী এই আশেপাশে যদি কারো কোনো কিছু শখের জিনিস বিক্রি করতে চান বা প্রচার করতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন Bhairab Goat Farm-এ। তো আমি বিনামূল্যে কিন্তু এগুলা আপনাদের প্রচার করে দেব। তো আজকে চলে আসলাম আমাদের ভৈরবেরই, ভৈরবপুরের, অর্থাৎ কিশোরগঞ্জ জেলা ভৈরব থানার ভৈরব বাস স্ট্যান্ড খুব কাছে এক ভদ্রলোকের ছাগলের খামারে। উনি আসলে ছাদে এই কিছু তোতাপুরি ছাগল লালন পালন করেন। এগুলা অনেকগুলোই তোতাপুরি ক্রস মনে হচ্ছে বা মেয়তি তোতা মনে হচ্ছে। কিছুটা কোয়ালিটি ভালো আছে, অনেকগুলোর কোয়ালিটি ভালো আছে, আবার অনেকগুলো মেয়তি তোতা। তো এ ধরনের শৌখিন ছাগল যারা কিনতে চান তারা কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছাগলগুলো আমি যতটুকু দেখলাম মাশাআল্লাহ সবগুলো সুস্থ সবল আছে। তারপর আপনারা কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে গিয়ে উপস্থিত হয়ে দাম দর করে কিনে নেবেন। ওনার ঠিকানা হচ্ছে ভৈরব বাস স্ট্যান্ড থেকে হাফ কিলোর চেয়ে কম হবে, অর্থাৎ এখানে একটা রফিকুল ইসলাম মহিলা কলেজ নামে একটা কলেজ আছে, ওই কলেজের গেটের পাশেই ওনার খামার। ওনার নাম হচ্ছে হাজী গোলাম হোসেন সাহেব। উনি শখ করে ছাদের উপরে এগুলো লালন পালন করেন। তো ওনার সব ছেলে মেয়ে ইউরোপে বসবাস করে। তো সবাই চাচ্ছে যে সেও বাইরে চলে যাওয়ার জন্য, অর্থাৎ ফ্যামিলি সহ চলে যাওয়ার জন্য, সেজন্য এই ছাগলগুলো নিয়ে বিক্রি করে দেবেন। তো কেউ যদি লটে এই ছাগলগুলো কিনতে চান বা সিঙ্গেল সিঙ্গেলও কিনতে চান তাহলে কিন্তু কিনতে পারবেন। হাজী গোলাম হোসেন সাহেবের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওনার সাথে কথা বলে আপনারা এগুলো কিনতে পারেন। যাদের প্রয়োজন তারা দেখে শুনে কিনে নেবেন, আশা করি ঠকবেন না। সবগুলো একসাথেও নিতে পারেন অথবা ভেঙে ভেঙেও নিতে পারেন। এখানে সবগুলোই ফিমেল, ফিমেলগুলো সবগুলো অনেকগুলোই গাভিন আছে বর্তমানে, একটা বাচ্চা আছে। আপনারা চাইলে ওনার খামারটা ভিজিট করতে পারেন। যারা ভৈরবের আশেপাশে থাকেন বা ভৈরবের আশেপাশে যারা এই ছাগল পালতে ইচ্ছুক তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর ওনার কাছে একটা ঘাস কাটার পুরান মেশিনও আছে, তো এটা নাকি উনি ইউজ করেন নাই, বেশি দিন ব্যবহার করেন নাই, অল্প কিছুদিন ব্যবহার করছে। উনি ছাদে পালন করেন তো উনি আসলে কাঁচা ঘাস খাওয়ায় না। তো চাইলে আপনারা মেশিনটা ওনার কাছ থেকে ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।